আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
এই যে বড় খেতে কুয়া আছে না,
আশা করি সবাই ভালো আছেন। দেশ বিদেশ থেকে যারা আমার জমির ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ।
গেন্দা গেন্দা পুরাটা গেন্দা আপনার মানে হলো এদিকে এই যে এই যে এই যে বিক্রি জায়গা নিচে গার্মেন্টস।
গার্মেন্টস না?
হ্যাঁ, এটা গার্মেন্টস করতে।
আর এই যে দেখেন, এটা হলো রাস্তা, এটা এই জমিটার আর আট ফুট রাস্তা, আট ফুট রাস্তা মেইন রোডের থেকে আট ফুট রাস্তা। আর এখানে এই যে রাস্তাটা মেইন হয়েছে, এখানে কাগজপাতি একুরেট আছে।
এক পায়ে কি জালাবাদ
খালি জায়গা।
আর এখানে
সহ?
হ্যাঁ, জালাবাদ সহকার।
জমির পরিমাণ হলো আপনার এক বিঘা, এক বিঘা, এক বিঘা আর শতাংশ হিসেবে পঁয়ত্রিশ শতাংশ, পঁয়ত্রিশ শতাংশ। যারা মিল কারখানা করতে চাইতেছেন তারা করতে পারবেন, আর যারা ফ্যাক্টরি করবেন তারাও করতে পারবেন, ফ্যাক্টরি গার্মেন্টস এগুলি চলবে।
আসসালামু আলাইকুম ভাই।
আর যদি চান যে না আমি জমিটা কেনার পরে ফলট হিসাবে বিক্রি করব, তাও পারবেন। খুব টানও একটা উঁচু জায়গা, এখানে মাটি ভরাট করা লাগবে না, মাটি ভরাট করা লাগবে না। জমিটার প্যাকেজ মূল্য বলে দেই, পঁয়ত্রিশ শতাংশ আপনি খুবই সস্তার মধ্যে পেয়ে যাবেন। আর এখানে আপনার প্রতি কাঠা জমি পড়বে ছয় লাখ টাকা। ছয় লাখ টাকার ভিতরে প্রতি কাঠা জমি পাবেন। এখানে আপনি এক বিঘা জমি নিতে পারবেন। আর এই যে রাস্তাটা আমি বারবার দেখাইতেছি যে জমি যদি আপনি জমি কিনেন রাস্তা না থাকে তাহলে জমি কিনা না কিনাই ভালো, সমান কথা। তো রাস্তা আছে, আপনি বড় ট্রাক গাড়ি নিয়ে সরাসরি চলে আসতে পারবেন। তো যারা মনে করেন দেশ বিদেশ থেকে দেখতেছেন ভিডিওটা, তারা হয়তো কাজে লাগতে পারে। এই জায়গাটা আশেপাশে আপনার গার্মেন্টস মিল ফ্যাক্টরি আছে, এরপর নতুন করে এখন তো ফ্যাক্টরি হইতাছে।
হ্যাঁ,
এখানে আপনার একটা যে লোকেশনটা আমি বলে দিই, লোকেশনটা হলো এখানে জমিটার আসার যে লোকেশনটা, এটা হলো আপনার গাজীপুর জেলা শ্রীপুর থানা।
এটা কি আপনার এই যে কালো গাছ সহ?
আর এখানে চলে আসবেন মাওনা চৌরাস্তা থেকে পশ্চিম পাশে আইসা দশ টাকা অটো
হ্যাঁ, সিধা
না না, এই যে এটা এটা ওয়াল, এই যে এই যে
ভাড়া নেবে, জমির
এবারই
হ্যাঁ, বারো ঘন্টা।
সামনে আপনাকে নামাইয়া দিবে, জমির সামনে আপনাকে নামাইয়া দিবে, দশ টাকা অটো ভাড়া নেবে মাওনা চৌরাস্তা থেকে।
বারো ঘন্টা। এখন বর্তমানে কয়টা রুম আছে এটার ভিতরে?
এটার মধ্যে একটা রুম।
এখানে জমির আসার যে মনে করেন এই আসবেন,
মানে এটা হইতো না ভাই, এটা?
হ্যাঁ, আপনি এটা ছবি করে লয়ে যান, এটা করে লয়ে যান, মনে করেন এটার আগে এটা হইব, একই মালিক।
আপনি কাউকে দশটা টাকাও দিতে হবে না, কি আমাকেও না। আপনি এখানে আসবেন, জমি দেখবেন, কোনো টাকা দিতে হবে না। এখানে আপনার ফোন নাম্বার দেওয়া আছে আমার, আপনি কল করেও আসতে পারেন আর কল করেও বিস্তারিত জানতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা কেমন হয় এটা জানাবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন।